স্বর্ণ দিছো যতটা খুশি হয়েছি না দ্বিগুণ খুশি হইতাম। আমার স্বর্ণ টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার একটু সময় লাগবে, সেই সময়টা তুমি আমাকে দাও। বলো,
এই কি ব্যাপার Sezuti তুমি শাড়ি টাড়ি পরে এখানে এসে বসে আছো? হ্যাঁ
তুমি আমার সাথে আজকে কোনো কথাই বলো না। হ্যাঁ, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে।
মানে কি হয়েছে, রাগ টাগ করে বসে আছো নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমার বাসায় হেল্পিং হ্যান্ড পর্যন্ত ঘুরতে গেছে, আর তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও তো দূরে থাক, আমার জন্য দশটা মিনিট সময়ও নাই তোমার, বুঝতে পারছো?
মানে
সারাটা দিন বাইরে বাইরে বাইরে, বাসায় যে একটা বউ থাকে তাকে যে বাইরে ঘুরতে নিয়ে যাইতে হয়, আর আজকে একটা স্পেশাল ডে, হ্যাঁ মানে ভালোবাসা দিবস, এই দিনে অন্তত তুমি আমাকে ঘুরতে নিয়ে যাইতা, কিছু একটা খাওয়াইতা, মোমো ফুচকা এগুলো তুমি আমাকে খাওয়াইতা।
আচ্ছা আচ্ছা শুনো আগে আমার কথাটা। আমার তো আমি
আমি তোমার কোনো কথাই শুনবো না, একটা গোলাপ পর্যন্ত নিয়ে আসো নাই, খালি হাতে চলে আসছো। যাও, আমার সাথে কথা বলো না।
আরে ভাই আমাকে তো বলতে দিবা, আমাকে তো বলতে দিবা নাকি?
কি বলো, কি বলো?
আজকে আমার কাজ পড়ে গেছে, আমি কি করবো বলো? অন্যদিন তোমাকে ঘুরতে নিয়ে যায় না।
তোমার কাজ প্রতিদিনই পড়ে, তুমি আজ পর্যন্ত আমাকে ঘুরতেই নিয়ে যাওনি। মানে বা বিয়ে হওয়ার পরে তুমি আমাকে কখনোই ভ্যালেন্টাইন ডে দিন ঘুরতে নিয়ে যাওনি।
আচ্ছা
বিয়ের আগে তো বহুত ঘুরতে নিয়ে গেছো। Sezuti আজকে ঘুরতে যাই চলো, কালকে ঘুরতে যাই চলো।
আচ্ছা হইছে হইছে, নাটক বাদ দাও।
হ্যাঁ,
ভালোবাসা দিবস এটা আমার মনে আছে, ঠিক আছে? আর তোমার খুশি করার জন্য।
তোমার জন্য আমি লাল টুকটুকে শাড়ি পরে বসে আছি, কই তুমি আমার জন্য লাল টুকটুকে গোলাপ নিয়ে এসে আমাকে প্রপোজ করে বলবা চলো ঘুরতে যাই, যাই একটু মোমো খাই আসি, আইসক্রিম খাই আসি, তা না খালি হাতে ফিরে আসছে।
আচ্ছা থামো থামো থামো,
যাও এখান থেকে, তোমার জন্য আমার সাজাটাই বৃথা হয়ে গেছে।
আরে ভাই থামো, একটা গোলাপের দাম দশ টাকা ভাই, তোমার আমি এমন জিনিসটা সারপ্রাইজ দেবো তুমি কল্পনা করতে পারতেছো না। হ্যাঁ আজকে ভালোবাসা দিবস আমার মনে নাই? এই নাও তোমার স্পেশাল গিফট নাও, ধরো নাও, দেখো কি আছে এর মধ্যে।
কি এইটা?
মানে লাখ টাকার গিফট নিয়ে আসছে, সেটা না দেখে দশ টাকার গোলাপ নিয়ে আফসোস করতেছে।
দুল?
হ্যাঁ
দুল আমি কি করব? দুল আমার নাই, এই স্বর্ণের দুল কি আমার নাই? এটা নিয়ে আমি কি করব বলো? আমার এটা দরকার নাই তো।
আজব আজব কথাবার্তা,
এটাতে ভালোবাসা, তুমি কি আমাকে একটু সময় দিতে পারো না বলো? আমার স্বর্ণ কি, আমার স্বর্ণ টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার একটু সময় লাগবে, সেই সময়টা তুমি আমাকে দাও বলো। অ্যাটলিস্ট তুমি আমাকে বাইরে নিয়ে গিয়ে দুইটা মোমো খাওয়াইতে, এর থেকে এই স্বর্ণ দিছো যতটা খুশি হয়েছি না দ্বিগুণ খুশি হইতাম জানো। তুমি তো জানোই আমি কবে থেকে মোমো খাইতে চাচ্ছি।
আরে আজব কথাবার্তা। আমি কি বলছি যে আমার সারপ্রাইজ শেষ হয়ে গেছে? হ্যাঁ
তোমার আর কি সারপ্রাইজ, তুমি যে এগুলাই পারবে।
তুমি তুমি জাস্ট চোখটা বন্ধ করো, তোমার জন্য আরো স্পেশাল সারপ্রাইজ আছে, ঠিক আছে?
আমি কোনো স্পেশাল সারপ্রাইজ টারপ্রাইজ নিব না, যাও।
চোখ বন্ধ করো, খালি একটা সুযোগ দাও।
করলাম, আমার মাথা খারাপ করো না।
আচ্ছা ঠিক আছে, একটা মিনিট থাকো এখানে। হ্যাঁ মানে বাপরে বাপ, এখনকার বউদের লাখ টাকার স্বর্ণ গিফট করলেও খুশি হয় না। হ্যাঁ এই Sezuti, এই নাও, দেখো দেখো তোমার জন্য কি আসছে, দেখো
কি বলো, চোখ খুলবো? ও মাই গড, দই বড়া! আর এটা কি?
এটা কি দেখো।
উপর থেকে বোঝা যাচ্ছে না, মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ওইটা হচ্ছে নাগা মশালা মোমো, ঠিক আছে?
হ্যাঁ, চিকেন নাগা মশলা মোমো।
হ্যাঁ দেখো কি ওইটা।
তুমি কিভাবে জানলা আমার এগুলাই দরকার? আর এটা হচ্ছে দই বড়া, অনেকদিন পরে দই বড়া পেলাম। আচ্ছা, তুমি এগুলো অনলাইন থেকে অর্ডার করছো তাই না?
হ্যাঁ এটা অনলাইন ছাড়া আবার অফলাইনে কোথায় পাবো বলো?
তুমি কোথা থেকে অর্ডার করছো আমি বলতে পারবো।
কই থেকে অর্ডার করছি বলো?
তুমি আয়রা কিচেন হাউস পেজ থেকে অর্ডার করছো।
কিভাবে বুঝলাম বলো তো?
তুমি কেমনে তুমি কেমনে জানলা?
কারণ কুষ্টিয়াতে দই বড়া আর আয়রা কিচেন হাউস পেজ ছাড়া কে দিবে বলো? মানে আমাদের এই কুষ্টিয়ার বুকে আয়রা কিচেন হাউস পেজ ছাড়া এই দই বড়া দেওয়ার মতো কোনো পেজ নাই, অনলাইন পেজ নাই, বুঝছো?
না এটা আসলে না, এটা ঠিক কথা বলছো।
আমার যখনই কিছু খাইতে মন চায় আমি ওই পেজ থেকে অর্ডার দিয়ে খাই, তাই আর কি আমি জানি।
আচ্ছা যাই হোক, আজকে কিন্তু দই বড়া আসছে। দই বড়াটা কেমন তুমি দেখো টেস্ট করে। হ্যাঁ, তাদের পেজে তাদের পেজে দই বড়া কিন্তু অনেক বেশি ভাইরাল।
বিসমিল্লাহ, একটা স্পুন নিয়ে আসো, যাও যাও।
সেজুতি, ও কালারটা দেখছো সেজুতি?
আহ আমার না দেখেই লোভ লেগে যাচ্ছে, তাড়াতাড়ি স্পুন নিয়ে আসো। যাক, তুমি দই বড়াটা নিয়ে এসে ভালোই করলা, হ্যাঁ, কারণ আমি ভাবতেছিলাম রোজার মধ্যে মাঝে মাঝে আমি আয়রা কিচেন হাউস পেজ থেকে দই বড়াটা অর্ডার দিব, কারণ সারাদিন রোজা থেকে ইফতারে যদি দই বড়া থাকে তাহলে আর কি লাগে, এটা পেটটাও ঠান্ডা থাকে, তাই না? আর দই বড়া তো অনেক বেশি মজা। বিসমিল্লাহ।
খাইয়ে দেখো কেমন।
হুম, অনেক মজা, অনেক অনেক ধরনের মশলা দিছে এর উপরে।
ও আচ্ছা, এই কারণে বেশি মজা লাগে না। কুষ্টিয়ার মধ্যে যারা আছেন তারা কিন্তু ইউনিক খাবারটি একবার হলেও Ayra kitchen house Facebook page থেকে অর্ডার করে দেখতে পারেন। তাদের পেজে প্রত্যেকটা খাবারই মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে একবার হলেও তাদের পেজটা ভিজিট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর খাবার পাবেন।
আপনার যেটা খাইতে মন চাবে, মানে যেটা মনে হচ্ছে যে আপনি মায়ের থেকে অনেক দূরে আছেন, আপনার হচ্ছে মায়ের হাতের খাবার খাওয়া দরকার, আপনার হাঁসের মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, তারপরে মানে আপনার যেটা খাইতে মন চায়, মুরগির মাংস, যেটা মন চাবে জাস্ট ওই পেজে বলবেন, এবং চাউলের রুটি, গমের রুটি, যেটা মন চাবে জাস্ট আয়রা কিচেন হাউস পেজে বলবেন।
একবারে হাসে হুম হুম একবারে রুটি থেকে শুরু করে।
তো যাই হোক, খাবারগুলো অনেক বেশি টেস্ট, আর এটা যেহেতু নাগা মোমো প্রচন্ড পরিমাণ ঝাল, তো এখন আমি মজা করে খাবারগুলো খাবো। আমার ভ্যালেন্টাইনটা কিন্তু অনেক মানে ভালোভাবে কাটলো, বিশেষ করে খাবারের জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।